বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন যদি অন্তর্বর্তীকালীন সরকারকে ঘেরাও করতে হয় তাহলে সেটা হবে এই জাতির জন্য দুর্ভাগ্যজনক চলুন বিস্তারিত দেখে আসি তবে তার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নির্বাচিতভাবে যেন এই সরকার থাকতে পারে আপনার কি অবশ্য উদ্দেশ্য আমরা জানি না যদি কোনোদিন নির্বাচনের দাবিতে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ঘেরাও করতে হয় তা হবে আমাদের জাতির জন্য একটি দুর্ভাগ্য আপনি কি চান এই নির্বাচনের জন্য আপনার সাথে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হোক এদেশের জনগণ সংশয়ে প্রকাশ করুক এদেশের জনগণ যমুনামুখী লং মার্চ করুক হুঁশিয়ার করে দিতে চাই প্রফেসর ডক্টর ইনুর সাহেব আপনি বিশ্ববরণ্য ব্যক্তিত্ব সম্মানিত জন আপনি সম্মানের সাথে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করুন ডিসেম্বরের মধ্যে যেই কথা আপনি আমাদেরকে দিয়েছিলেন সংস্কার এবং বিচার চলমান প্রক্রিয়া সেটা চালু থাকবে যারাই আসুক অনন্তকাল আপনি বিচার এবং সংস্কারের বাহানা দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে আপনি কণ্ঠ কাকৃণ করবেন না যাদের কথায় যাদের পরামর্শে আপনি বিভ্রান্ত হচ্ছেন সেই ফেসিবাদের দূষকদেরকে আপনার উপদেষ্টা করুন আমরা আগেও বলেছিলাম আপনার উপদেষ্টা দিয়েছিলাম এখন কিছু বিদেশিদের দূষর আছে আমরা এখন তাদের অপসারণের কথা বলছি আর যারা এনজিও মার্কা উপদেষ্টা আছে যারা আপনাকে পরামর্শ দিচ্ছে বাংলাদেশের জনগণের কথা শোনার প্রয়োজন নাই তাদেরকে আপনি অপসারণ করুন না হলে আপনি সসম্মানে বিদায় নিতে পারবেন কিনা আমি অন্তত সংশয়ে প্রকাশ করি বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য একটি কথা বলি আমরা বাংলাদেশের অর্থনৈতিক মুক্তির লোকে গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের জন্য সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের জন্য বহু পূর্বে এই সরকার আসার অনেক পূর্বে বছর আগে একত্রিশ দফা প্রণয়নের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের সামনে একটি আধুনিক গণতান্ত্রিক সমৃদ্ধশীল বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলাম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আর ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানান দেখা হবে পরবর্তী ভিডিওতে তত সময় ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ